হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ছাদ প্রেমীদের জন্য সুখবর, আমরা ছাদ বাগানের জন্য অলরেডি দেশি যারা পাতিলেবু খুঁজছেন, যে দেশি পাতিলেবু আপনাদের অনেকের প্রিয় এবং সবসময় সেই লেবু ব্যবহার করেন, তাদের জন্য আমরা কিন্তু নিয়ে চলে এসেছি নতুন প্রোডাক্ট কলকাতা এবং থাই ভ্যারাইটি দুরকম মিক্স করে আমরা যে পাতিলেবুটি অল টাইম, সেটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা দেখতে পাচ্ছেন যে যারা ছাদ বাগান করতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর গাছগুলি এত হেলদি এবং এত গ্রোথ, চোখ ধাঁধানো কিন্তু গ্রোথ এবং হেলদি গাছ দেখে কিন্তু আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। তো ভিউয়ার্স, এই চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন গাছ সম্বন্ধে অনেক টিপস এবং এগ্রিকালচার সম্বন্ধে অনেক টিপস দেওয়া হয়। তো যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই অবশ্যই ভিডিওগুলি সবার কাছে কিন্তু পৌঁছে দিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।